দেন ভাই দশটা ডিসকাউন্ট দেন। ওরা কই ফাইম? ওরা কয়টা দিছে? দিছেন?
টাকা বসে দেয় নাই, দেয় নাই।
হ্যাঁ, আপনারটা দিছেন?
হ্যাঁ, ওটা ক্লিয়ার, ওটা ক্লিয়ার।
একটা দিছে।
হ্যাঁ, একটা দিয়ে গেছে, সরি, একটা দিয়ে গেছে।
তাহলে আমগো কয়টা? তিনটা।
আপনার ষাট টাকা দিয়ে
তিনটা পঞ্চাশ টাকা রাখেন।
সম্ভব না, বিশ টাকা ছিল, অন্য কোনো গাড়ি ঢুকে না, বিশ টাকা বেতন নিলে আমার ডিসকাউন্ট সম্ভব না ভাই, এটা বোঝার চেষ্টা করেন।
দেন ভাই দশটা ডিসকাউন্ট দেন। ডিসকাউন্ট চাইলাম ভাইয়ের দশ টাকা।
দশ টাকা ভাইয়ের কাছে আছে তো,
হয় দেন, লয়ে হেন। যাক ভাই দশটা টাকা ডিসকাউন্ট দিল না, সবাই দেখে রাখেন।
বিশ টাকা আপনি না দেন, বিশ টাকা দশ টাকা নিয়ে সমস্যা নেই, নিলে আমার সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে মামা। এই ভাঙতে আছে না?
হ্যাঁ, মাত্র আমি দশ টাকা।
হ্যাঁ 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 দিতেছে দিতেছে। ডিসকাউন্ট চাইলাম দশটা। আমাদের আজকের যে প্ল্যানিংটা ছিল গতকালকের, মাওয়া আসা, রাতে স্টে করা, খাওয়া দাওয়া করা, দেন সকালে ফিরে আসা। তো আজকের ভিডিও এখানেই শেষ। যাওয়ার রাস্তা আসার সময় থেকে তো শুরু করেছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।